ও অনেক বেশি দিছেন ভাই, অনেক বেশি দিছেন। আচ্ছা thank you ভাইয়া।
রাত এখন 12টা বাজে। ভাই কোথায় যাবে?
আমি উবার থেকে আসছি যাত্রী নিতে।
উবার। আচ্ছা, এই ব্যাগটা দেখতে পারি আমি?
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একটু বের করেন দেখি। চেকের ছবিটা নিচ্ছি।
Hello everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlogs. তো এখন ঘড়িতে বাজে 12:26। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে 12:37। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশন এখান থেকে 1.5 কিলোমিটার দূরে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার বেশি সময় লাগবে না, 2 মিনিটের মতো সময় লাগবে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। তো আপনি ভাইয়া 213 টাকা 73 পয়সা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 1:16। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম বিরুলে ব্রিজের এখান থেকে সেন্ট্রাল রোড। তো এখান থেকে দূরত্ব ছিল মোটামুটি 16 কিলোমিটার। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি সেন্ট্রাল রোডে। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাইয়া, উবারে কল দিছিলেন, আপনি কি লোকেশনে আছেন? জি জি থাকেন, আসতেছি। তো এখন ঘড়িতে বাজে 1:25। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আমার দ্বিতীয় ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশন এখান থেকে 650 মিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার বেশি সময় লাগবে না, 1-2 মিনিট লাগবে। তো যাত্রীর লোকেশনে যে যাত্রীকে পিক আপ করে ড্রপ করতে কত সময় লাগে তাই আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়া 114 টাকা 37 পয়সা আসছে।
পাতার মুবারক পৌঁছাইয়া দিন। সমস্ত সবগুলি আল্লাহ শুহাদায়ে কারবালা সকল রূহ মুবারক পৌঁছাইয়া দিন। এর সমস্ত নেকিগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতির রূহ মুবারক পৌঁছাইয়া দিন।
5 টাকা দিলে হ্যাঁ
খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, পীর ওস্তাদ, দোস্ত বুজুর্গ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যারা আমাদেরকে
ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে 1:51। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম এলিফেন্ট রোড থেকে দক্ষিণ যাত্রাবাড়ি। আর এখানে রাস্তা ছিল প্রায় 6 কিলোমিটার। আর এটার ভাড়া আসছে 114 টাকা 37 পয়সা। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 1:56। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আমার 3 নম্বর ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। জি জি, আপনি কল দিয়েছিলেন উবারে? লাস্টে 39।
তোর নামটা বুক দিতে না?
Zaman.
GPS রাইখেন।
GPS on আছে ভাই। 124। হ্যাঁ
বিকাশ আছে?
বিকাশ আছে ভাইয়া, কিন্তু অল্প টাকা তো বিকাশে উঠানো যায় না, ঝামেলা। এটা ক্যাশ দিলে ভালো হয়। 124 টাকা।
24।
জি ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you, আল্লাহ হাফিজ ভাই। তো এখন ঘড়িতে বাজে 2:22। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে এসেছিলাম যাত্রাবাড়ি থানার সামনে থেকে ফার্ম গেট, আর এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর যাত্রী মনে হয় আমার খুব কাছাকাছি আছে, যাত্রীকে একটা ফোন দিই। হ্যাঁ ভাইয়া, উবারে কল দিছিলেন, আপনি কি লোকেশনে আছেন? ভাইয়া কোথায় আছেন আপনি এখন? ঠিক আছে, আমি লোকেশন দেখে আসতেছি। ওকে, এখন ঘড়িতে বাজে 2:24। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর আমি যাচ্ছি এখন যাত্রীর লোকেশনে। যাত্রী আছে প্রায় 2 কিলো সামনে আমার থেকে। দেখি যাত্রীর লোকেশনে যে যাত্রীকে পিক আপ করতে আমার কতটুকু সময় লাগে। আর আমি এখন আছি হচ্ছে ফার্ম গেট। ভাই আপনি যাবেন? ভাইয়া 76 টাকা 77 পয়সা আসছে, হবে? ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 2:41। তো এই ট্রিপটা এখন কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ফার্মগেট থেকে ধানমন্ডি। আর এখানে রাস্তা ছিল মোটামুটি 4 কিলোর মতো। আর এটার ভাড়া আসছিল 76 টাকা 77 পয়সা, ভাই 80 টাকা দিছে। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 2:45। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে খুবই কাছে, মাত্র 170 মিটার সামনে। তো দেখি যাত্রীকে পিক আপ করতেই বা আমার কতটুকু সময় লাগে। ভাই উবারে কল দিয়েছিলেন আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়ের এটা অনলাইনে পেমেন্ট করা ছিল। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:53। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর অলরেডি আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাবো হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে অল্প একটু সামনে। দেখি যাত্রীর লোকেশনে যাইতে আমার কতটুকু সময় লাগে। আসছেন, আমরা কি সামনে দিয়ে বেরোতে পারবো? ভাইয়া 78 টাকা 43 পয়সা আসছে। ঠিক আছে ভাইয়া, আচ্ছা thank you ভাইয়া। ওকে, এখন ঘড়িতে বাজে 3:10। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে মোহাম্মদপুর। আর এখানে রাস্তা ছিল প্রায় 4 কিলোমিটার। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর পরবর্তীতে না, এখন অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। আমি এখন যাত্রীকে ফোন দিব, দেখবো যাত্রী কোথায় আছে। হ্যালো ভাইয়া, আপনি কি লোকেশনে আছেন? 1 মিনিট লাগবে, আসতেছি। আপনি পিনটা বলেন ভাইয়া।
160 টাকা 15 পয়সা। ঠিক আছে, thank you ভাইয়া।
তোর তো বাইক, তুই টিভিটা পরে দিয়ে দিতে পারলি না? আমার বাসায় রাখতি।
তো এখন ঘড়িতে বাজে 3:45। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম মোহাম্মদপুর থেকে বেলি রোড, মোটামুটি রাস্তা ছিল 10 কিলোমিটার। আর এটার ভাড়া আসছিল, ওনার ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট দিয়ে ভাড়া আসছিল 110 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 3:51। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 1.1 কিলোমিটার দূরে। দেখি যাত্রীর লোকেশনে যাইতে বা আমার কত সময় লাগে। জি জি ভাইয়া, 66 টাকা 93 পয়সা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 4:03। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বেলি রোড থেকে দোয়েল চত্বর। আর এখানে রাস্তা ছিল মোটামুটি 2.5 কিলোর মতো। তো এটার ভাড়া আসছে 66 টাকা 93 পয়সা। ভাইয়া 70 টাকা দিছে। অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। আমি যাত্রীকে একটা ফোন দিব, যাত্রীও আমার কাছাকাছি আছে, তারপর একটা ফোন দিই। তো এখন ঘড়িতে বাজে 4:05। তো ওই ট্রিপটা কমপ্লিট করার সাথে সাথেই আমি আবার একটা ট্রিপ পেয়ে গেছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। যাত্রী মনে হয় ফোন দিছে। আপনি ভাইয়া 72 টাকা 77 পয়সা আসছে। ঠিক আছে ভাই, ওকে। তো এখন ঘড়িতে বাজে 4:26। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আমিন রোড। তো এখানে রাস্তা ছিল মোটামুটি 2 কিলো 2.5 কিলোর মতো। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কি লোকেশনে আছেন? আমি তো মনে হয় কাঁঠালবাগান বাজারেই আছি। আচ্ছা আমি দেখতেছি। ভাই আপনি 142 টাকা 21 পয়সা আসছে ভাইয়া।
কত হচ্ছে? 42।
জি জি
আমার কাছে একদম কাটায় কাটায় ভাঙতি টাকা আছে, নাহলে এখন ধরাটা খাইতাম, আপনাকে বলতাম যে 1000 টাকার নোট। ঠিক আছে না?
ঠিক আছে, thank you ভাইয়া।
21 পয়সা কম আছে মনে হয়, বেশি নেই আমি সবসময়, কিন্তু আপনি যদি বলেন আমি।
না না, এটা বিষয় না। তো এখন ঘড়িতে বাজে 5টা 1। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছি গুলশান 2, আর এখান থেকে দূরত্ব ছিল মোটামুটি 8 কিলোমিটার, আর এটার ভাড়া আসছে 142 টাকা 21 পয়সা। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 5টা 7। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতক্ষণ লাগে। আর আমি আসছি যাত্রী থেকে খুবই কাছে, মোটামুটি 500 মিটার দূরে আছে আমার থেকে যাত্রী, আর আমার যাইতে সম্ভবত 2 মিনিটের মতো লাগবে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই 108 টাকা 41 পয়সা। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 5টা 29। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ধানমন্ডি থেকে বসুন্ধরা। তো এখানে রাস্তা ছিল মোটামুটি 8 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 108 টাকা। 108 টাকা ভাড়া ছিল না, ভাড়া ছিল আরও বেশি। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 5টা 52। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম ইনড্রাইভে। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতক্ষণ সময় লাগে। আর যাত্রীর লোকেশন এখান থেকে মাত্র 500 মিটার সামনে, তো যাত্রীর লোকেশনে যাইতেও আমার বেশি সময় লাগবে না। দেখি তারপরেও এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু টাইম লাগে। ইনড্রাইভে কল দিয়েছিলেন ভাইয়া? ভাই 162 টাকা। সমস্যা নাই ভাই, অসুবিধা নেই, আর লাগবে না তো।
আপনাদের ইয়ে দিয়ে দিই, বিকাশ আছে, বিকাশের কথা।
কি বিকাশে দেওয়া লাগবে না, আপনার যা আছে তাই দেন, সমস্যা নাই। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 6টা 40। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আর অলরেডি একটা ট্রিপ পাইছি, কিন্তু 6 কিলো সামনে থেকে। এই ট্রিপটা আমি নিব না। আচ্ছা, ভাইকে নিয়ে আসছিলাম বসুন্ধরা থেকে এই মোতালেব প্লাজার এখানে। রাস্তা ছিল মোটামুটি 13 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে হচ্ছে 162 টাকা। ভাইয়ের কাছে ভাঙতি ছিল না, 160 টাকা দিছে। দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 7টা 8। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে মোটামুটি 800 মিটার সামনে। তো যাইতে মনে হয় 4-5 মিনিটের মতো লাগবে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। Pathao তে কল দিয়েছিলেন না ভাইয়া?
কমলাপুর না?
জি। কোথায় যাবেন?
কমলাপুর, কমলাপুর।
কমলাপুর। আচ্ছা ভাইয়া 86 টাকা 48 পয়সা আসছে।
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 7:23, তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 7:26, তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া উবারে কল দিছিলেন? জি, জামান ভাইয়া 234 টাকা 75 পয়সা। ঠিক আছে ভাইয়া, আচ্ছা thank you ভাইয়া। ওকে, এখন ঘড়িতে বাজে 8:08, তো মাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে বসুন্ধরার ভিতরে। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 19 কিলো, এটার ভাড়া আসছিল 234 টাকা, আর ভাইয়া 250 টাকা দিছে। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 8:19, তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আছি আমি বসুন্ধরার ভিতরে, আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে মোটামুটি 1.5 কিলোমিটার সামনে, দেখি যাত্রীর কাছে যাইতেই বা কত সময় লাগে। ভাইয়া উবারে কল দিছিলেন?
জি,
আপনি উবারে কল দিছিলেন?
Pro search training centre.
আচ্ছা, জোনায়েদ, ঠিক আছে ভাই উঠেন। তো এখন ঘড়িতে বাজে 8:53, তো এই ট্রিপটা এখন কমপ্লিট করছিলাম, ভাইকে আবার নিয়ে যেতে হবে। তো এটার ভাড়া আসছিল 109 টাকা, তো দেখি আবার নিয়ে যেতে হবে ভাইকে। জি ভাইয়া উঠেন। হ্যাঁ, 109 টাকা কত পয়সা দেন?
আসছে কত এখানে? আচ্ছা, আমি আচ্ছা আবার যাবো, 150 টাকা দিয়ে দিব আর কি।
না না ভাইয়া, আপনার যেটা আসছে ওটা দিবেন। যেমন 109 টাকা আসছে, এখন যাবেন আবার 109 টাকা দিবেন।
আচ্ছা, বেশি নেবেন না,
আমার তো এমনিতেই কি বলবো,
সমস্যা নেই। না, আপনি এটা অফ করে দিলে তো আবার ইয়ে কাটতেছেন আবার যাওয়ার সময়।
এটা তো আমার এমনি, আপনি এটাতে গেলেও আমার সমস্যা নাই, আমি তো এইভাবে এটার একবার চার্জ দেওয়া আছে আমার উবারের, আজকে সারাদিনের চার্জ দেওয়া।
ও আচ্ছা,
ভাঙটি নেই ভাইয়া, 20 টাকা ভাঙটি নেই? লাইট 250 রাখবো, একটু লাইটটা ধরা যাবে ভাইয়া?
250 টাকা রাখে তো। হ্যাঁ।
লাইটটা একটু ধরা যাবে? ঠিক আছে ভাইয়া, আচ্ছা thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 9:29, তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে গেছিলাম, আবার নিয়ে আসছিলাম। নিয়ে যাওয়ার সময় ভাড়া আসছিল 109 টাকা, আর টোটাল আপ ডাউন করে ভাইয়া দিচ্ছে 250 টাকা ভাড়া। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 9:35, তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 300 মিটার সামনে, তো বেশি সময় লাগবে না যাত্রীর কাছে যাইতে।
ভাই 102 টাকা আসছে আর কি। ঠিক আছে, thank you ভাইয়া। ভাইয়া হেলমেটটা ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে হলো 9টা 52। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম বসুন্ধরা থেকে ইউসুফি চত্বর। তো এটা দূরত্ব ছিল 5 কিলোর মতো, আর এটার ভাড়া আসছিল 102 টাকা, ভাই 110 টাকা দিছে। তো অলরেডি আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। আরেকটা ট্রিপ পাইছি হচ্ছে আমি ইতে Pathao তে। তো দেখি কতক্ষণে আসে ভাইয়া।
তারপরে দিয়ে হাইটা চলে যায় নাকি?
আমরা যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে না
হ্যাঁ, ক্যান্টনমেন্ট দিয়ে জাহাঙ্গীর গেট দিয়ে বেরিয়ে যাবেন।
ক্যান্টনমেন্টের ভিতর দিয়া, উপর দিয়া চলে যাই?
হ্যাঁ, তাহলে এই যে জ্যাম হবে না ওই দিক দিয়ে?
না না, কোনো জ্যাম নেই আজকে, জ্যাম নাই ভাইয়া। 161 টাকা 20 পয়সা আসছে, বাংটি নেই না?
30 টাকা।
ঠিক আছে, ওকে। তো এখন ঘড়িতে বাজে 10টা 12। তো এই ট্রিপটা এখন এইমাত্র কমপ্লিট করলাম। আর এই ট্রিপটার যাত্রীকে নিয়ে আসছিলাম ইউসুফি চত্বর থেকে তেজগাঁ সংসদ এভিনিউতে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 10টা 16। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে প্রায় 1.5 কিলোমিটার সামনে। আমার মনে হয় 5-6 মিনিট লাগবে যাত্রীর কাছে যাইতে। দেখি তারপরও কতটুকু সময় লাগে যাত্রীর লোকেশনে যাইতে। ভাইয়া 159 টাকা আসছে।
60 টাকা।
ওকে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে হলো 10টা 56। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম তেজগাঁ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 11টা 1। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর ভাইয়া যাবে হচ্ছে এই গুলিস্তানের এখান থেকে ধানমন্ডিতে। আর ভাইয়া আছে হলো আমার 450 মিটার সামনে।
ভাই কোথায় যাবেন?
আমি উবার থেকে আসছি যাত্রী নিতে।
উবার। আচ্ছা, এই ব্যাগটা একটু দেখতে পারি আমরা?
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একটু বের করেন দেখি। চেকের ছবিটা নিতে হবে যে আমরা চেক করতেছি।
এখানে পাওয়ার ব্যাংক, কাপড়, পলিথিন বৃষ্টির জন্য, ব্যাটারি,
এটা কি?
ক্যামেরার ব্যাটারি।
ও ক্যামেরার ব্যাটারি।
জি হ্যাঁ ভাই, আমি এই যে আসছি আপনার লোকেশনে,
আপনি কি উবারে?
এই যে এখানে, হ্যাঁ উবারে ভাই, এই যে এখানে যে পুলিশ চেক হইতেছে না, ওইখানে আমি আছি।
আপনি কি এমনি ক্যামেরা ইউজ করেন না পেজ আছে আপনার?
আমার ফেসবুক পেজ আছে, ইউটিউবে চ্যানেল আছে, ব্লগিং করি।
ভালো। বাসা কোথায়?
ওকে আসেন। যা জি, আমার হোম ডিস্ট্রিক্ট আশুলিয়াতে।
হোম ডিস্ট্রিক্ট কোথায়? হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ঠিক আছে, আমি তো দেখতে পাচ্ছি না আপনাকে। ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি, দাঁড়ান।
সাবধানে ইউটার্ন নেন, সাবধানে।
ওই চেক করলো আর কি। ভাই 119 টাকা 50 পয়সা। হ্যাঁ জি,
লগইন করে নাম কি
Rider Zaman blogs.
Rider Zaman.
জি, ইউটিউব ফেসবুক দু জায়গায় আছে। বাংটি। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এখন ঘড়িতে বাজে 11:30। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলিস্তান থেকে ধানমন্ডি, রাস্তা ছিল 6 কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল 119 টাকা। না ভাইয়া 125 টাকা দিছে। যাই হোক, দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 11:34। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে।
বাইরে বেন কোন
অন্য দিক দিয়ে বেরোতে, ওই দিক দিয়ে তো আর বেরোয়ার রাস্তা তো নাই। ও অনেক বেশি দিছেন ভাই, অনেক বেশি দিছেন।
হ্যাঁ রাখেন, রাত এখন 12টা বাজে।
আচ্ছা thank you ভাইয়া।
Thank you ভাই।
আচ্ছা আল্লাহ হাফেজ। তো ভাইয়াকে আগায় নিয়ে আসছিলাম, এর জন্য ভাইয়া প্রায় 200 টাকা বেশি দিছে। তো এখন ঘড়িতে বাজে 12:20। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। তো আজকের দিনে আমার ইনকাম হয়েছে 2647 টাকা। আর এই 2647 টাকা ইনকাম করার জন্য আমার রাইড করতে হয়েছে মোটামুটি 200 কিলো রাস্তা। আর 200 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি 1000 টাকার মতো। তো যদি 2647 টাকা থেকে 1000 টাকা বাদ দেই, তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 1647 টাকা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো আল্লাহ হাফেজ।